ধরো লিখতে গিয়ে আমরা অনেক সময় দেখি আমাদের ভুল হয়ে যায়। আমি যাই, অন্তস্থ জয় আকার হস্যই হবে। তুমি যাও, অন্তস্থ জয় আকার ও হবে। সে যায়, অন্তস্থ জয় আকার অন্তস্থ অ হবে। তাহলে আমি যাই, তুমি যাও, সে যায়। এই যায় করলাম তো, এইটা কিন্তু এ হবে না, এখানে অন্তস্থ অ বসবে। এই যে আমাদের শব্দের মধ্যে অ, এ এগুলি যে বসবে, স্বরবর্ণগুলির উচ্চারণ আসছে, সেগুলি কিন্তু অন্তস্থ অ দিয়ে। দেখো আয়োজন, আয় ওজন, আমরা ও বললাম, এটা অন্তস্থ অয় ওকার। প্রয়োজন, প্রয়োজনীয়, নিয়, তাকে ও না অ না দিয়ে, ও না দিয়ে অন্তস্থ অ। তারপরে ধরো জায়গা, যায় গা, যায় এ না, কিন্তু এখানে এ বসবে না, এখানে বসবে অন্তস্থ অ। এইটা মনে রাখবে, শব্দের ভিতরে ইংরেজি শব্দ বাংলায় লিখলে তার আলাদা ব্যাপার, কিন্তু আমাদের বাংলা শব্দ, তৎসম শব্দ, তদ্ভব শব্দ, দেশি শব্দ, সমস্ত কিছুতে এই যে আমরা শব্দের ভিতরে অ, ই, এ এসব উচ্চারণ হচ্ছে, বিশেষ করে অ আর এ, সেগুলি কিন্তু অন্তস্থ অ।